আজ একটা ধামাকা অফার হতে চলেছে। ধামাকা মানে এক্সট্রিম লেভেলের ধামাকা। এক্সট্রিম লেভেলের বলতে কি সেটা আজকে ভিডিও না দেখলে বুঝতে পারবে না। প্রথমেই বলি, বাপ্তাতে যাচ্ছে কালেকশনটা, সুপার ডুপার হিট একটা কালেকশন দেখাচ্ছি, যেটা অনেক দিন বাদে রিস্টক করেছি। রিস্টক করার কথাই ছিল না, বাট রিস্টক করলাম কারণ আমি দিদিদের একটা ধামাকা অফার দেবো বলে। আঁচল একটা তোমাদের আলাদা কালারে যাচ্ছে অ্যান্ড বডির কালারটা দেখে নেবে, ফুল বডিটা জাস্ট। আমি আজকে একটা একটা করে কালার দেখাবো, তোমরা একটা একটা করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। দামটা শোনার পর থেকে দামই আমি এমন দিতে চলেছি, ফুল বডিটাই তোমাদের এরকম পাতার কাজ করা থাকবে, বিউটিফুল কালার কালার মানে কালারফুল করা রয়েছে। এন্ড এখানেই শেষ না, শাড়িতে রয়েছে একটা beautiful B P portion blouse piece, কোল আঁচল অব্দি কাজ থাকবে, কোনো রকম গ্যাপিং থাকছে না, বাপ্তার মধ্যে যাচ্ছে উইথ তোমাদের যাচ্ছে হলো টিস্যু বর্ডার। চলো জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশন। নেক্সট কালারটা জাস্ট দেখবে, আমি একটা একটা করে কালার দেখাচ্ছি আর তোমরা একটা একটা করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এই যাচ্ছে কালারটা, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, বিউটিফুল একটা লুকিং ক্রিয়েট করছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, কেননা আজকে আমি তোমাদের এই বাপ্তা কালেকশন দিতে চলেছি একটা অসাধারণ দামে, যেই দামটা শুনলে তোমরা বলবে কি করে সম্ভব, কি করে, কারণ আমরাও কিছুদিন আগেও এরকম টাইপের কিছু বাপ্তা আমরা নিয়েছি তোমার থেকে পাঁচশো ছশো টাকা দিয়ে, সেই কালেকশন তুমি এত কমে কি করে দিতে পারছো, আমাদের কথা কেন চিন্তা করছো না? তারাই বলবে যারা অলরেডি নিয়ে নিয়েছো, আর যারা নেওনি তাদের বলবো আজকে তোমরা গেনার যদি নিতে পারো জলদি জলদি নিয়ে নাও, কারণ আজকে যে কালেকশনটা তোমাদের আমি দিচ্ছি এই কালেকশনটা এই দামে আর কখনো পাবে কিনা, আমার কাছেও পাবে কিনা কোনো গ্যারান্টি নেই। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য রেড এর মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে ব্ল্যাক কালারে তোমাদের যাচ্ছে কন্ট্রাস্ট, আর এটা কিন্তু টিস্যু বর্ডার যাচ্ছে, কোনো আতিপাতি কাপড়ে দিইনি, টিস্যু পাড়েরই যাচ্ছে। ওকে চলো, ওয়াও, এই কালারটা জাস্ট দেখবে, প্যারট গ্রিন এর সাথে তোমাদের যাচ্ছে red, parrot green with red, just দেখে নাও, এটা যাচ্ছে এইদিকে আঁচলটা যাচ্ছে, আঁচলটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে আঁচলটা, একই টাইপের মানে একই টাইপের তোমাদের ডিজাইনটা, কোনো রকম আলাদা থাকছে না, শুধু আলাদার বলতে কালার আলাদা থাকছে। তাই স্ক্রিনশট নিয়ে বুকিংটা তাড়াতাড়ি সেরে ফেলবে। তাড়াতাড়ি বুকিং যদি না করতে পারো আজকের এই ধামাকা দামটা তোমরা পাচ্ছ না, তাই ইমিডিয়েটলি বুকিংটা সেরে ফেলো। চলো নেক্সট কালার কম্বিনেশন, অবশ্যই আজকের এই অফারটা নিতে হলে তোমাদের কি করতে হবে, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেয় সেই নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করতে হবে। নেভি ব্লু কালার চলে গেল। আর হ্যাঁ, সব থেকে বড় কথা সেটা হলো share like comment mandatory, share like comment অবশ্যই করতে হবে, না হলে কিন্তু শাড়ি তোমরা আমার থেকে পাচ্ছ না, এই ধামাকা দামটা তোমরা আমার কাছ থেকে পাচ্ছ না। চলো কালার দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশন, একদম তোমাদের মানে ডার্ক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে লুকিংটা। Just take a screenshot for book. কেমন লেগেছে সেই কমেন্টটা করো, তারা তারা পাবে শুধুমাত্র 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 this the next and last colour দিয়ে দিলাম তোমাদের, ছেড়ে দাও লাভ লোকসান সব দিয়ে দিলাম শুধুমাত্র থ্রি ডাবল নাইন, তিনশো নিরানব্বই টাকা, তাও আবার ফ্রি শিপিং, প্লাস শিপিং না, free shipping all over India, যত খুশি তত নিয়ে নাও, তিনশো নিরানব্বই টাকা free shipping all over India. আজকে ভিডিও আমি এফডি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে।